Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। যাই হোক, অনেক দিন পর একটা ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে। তো সকালবেলা আজকে উঠেই বুঝতে পারছি যে প্রচণ্ড গরম আর রৌদ্র আজ উঠবে, আর গরমের কথা তো আর কিছু বলাই যায় না। তো চলো যাই হোক, ঘরে যাই, রান্নাবান্না শুরু করতে হবে। এই যে রান্নাঘরটা তো রাত্রেই ক্লিন করে রেখেছি। আর এই যে আমার মানি প্ল্যান্ট গাছটা দেখো বেশ বড় হয়ে গিয়েছে, ভাবতে পারিনি এত সুন্দর বড় হবে। তো আমি একটু জল দিয়ে দেবো এটাতে, আর একটা টব এখনও নিয়ে আসতে পারিনি। যাই হোক, সকালবেলা মাছ টাছ সব কিছু বের করে নিয়েছি, রান্নাবান্না বসাতে হবে কারণ সোনা পাপার স্কুল আছে। আর দেখো কারেন্টও নেই, সেই জন্য আমি বসিয়ে দিলাম চুলায়, গ্যাস ওভেনেই বসিয়ে দিয়েছি, রান্নাবান্না শুরু করে দিয়েছি, কারণ ও 9টার মতন বেজে গেছে আর ওকে উঠিয়ে আমার রেডি করে দিতে হবে। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই। রান্না শেষ করে ফেলেছি, এখন আমি সোনা পাপাকেও রেডি করে দিয়েছি। এই যে সোনা পাপা একদম ফুল রেডি স্কুলে যাওয়ার জন্য, খেয়ে দেয়ে স্নান টান করে। তো ওর পাপাই ওকে নিয়ে যাচ্ছে, তো আমি একটু এগিয়ে দিচ্ছি ওকে। সোনা পাপা যাওয়ার পর আমি রান্নাঘরটাকে একদম ক্লিন করে ফেলেছি। এই যে বাসন টাসন সব ক্লিন হয়ে গেছে। আর আজকে রান্না করেছি ডালের বড়া দিয়ে তরকারি, এখানে একটা মাছের তরকারি যেটা রাত্রে ছিল, এটা ট্যাংরা মাছের তরকারি, এখানে মাছের তেল। তো যাই হোক, সোনা পাপার পাপা ঘরে চলে এসেছে, আর ভাবলাম চলো দুপুরবেলা এত গরম পড়েছে একটা কাঁচা আমের ভর্তা করা যাক। তো এই যে কাঁচা লঙ্কা, তারপর লবণ আর একটু গুঁড়া লঙ্কাও দেবো, কারণ বেশি একটা দেবো না, হাজব্যান্ড খাবে, খুব <laughs> বকুনি দেবে আমাকে যে গুঁড়া লঙ্কা দিয়ে খাচ্ছে। আর একটু চিনি দিয়ে ভালো করে চটকে মেখে নিচ্ছি, কারণ ভর্তা যদি চটকে না মাখো তাহলে টেস্ট আসে না, সব কিছু মিশতে হবে একসঙ্গে। তো যাই হোক, চলো ভর্তাটা ভালো করে মেখে নিয়েছি, আর ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো আমি আর হাজব্যান্ড মিলে বসে বসে এই ভর্তাটা খেলাম। এই যে হাজব্যান্ড বসে আছে। তো যাই হোক, ভর্তা খেয়ে ও চলে গেছে স্কুলে, কারণ সোনা পাপাকে নিয়ে আসতে হবে।
তো আর আমি ঘরে আরও কিছু টুকিটাকি কাজ ছিল সেগুলো সেরে নিচ্ছি। আর সেরে তার মধ্যেই দেখি আবার সোনা বাবা চলে এসেছে, নিচে থেকে ডাকছে আমাকে। তো যাই হোক, আমি গেলাম, গিয়ে ওকে নিয়ে এসেছি, কারণ হাজব্যান্ড আবার একটু বেরোবে, মানে এই জন্য আর উপরে আসলো না। তো ওকে নিয়ে এসে একটু আদর খেতে হবে, ও এসেই আদর খেয়ে ড্রেস টেস খুলে দিচ্ছি। আর যেই গরম পড়েছে একদম ঘেয়ে নিয়ে নিয়ে ছেলে একদার হয়ে গেছে, প্রচণ্ড কষ্ট হয়ে যায় দুপুরবেলা স্কুলটা ওর। তো ওকে ফ্রেশন আপ করে তারপর আমিও স্নান করে নিয়েছি। আর আজকে একটু আইব্রো সেটিং করেছিলাম, সেটাই দেখেছি। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি আমিও, খাইয়ে দিয়ে তারপর আমিও একটু খেয়ে নিয়েছি। খেয়ে এখন বিকেলবেলা একটু চা খাচ্ছি রেস্ট টেস্ট করে উঠে হাজব্যান্ড আর আমি। বাইরের ওয়েদারটা বেশ ভালো, একটু হাওয়াও দিচ্ছিল। আর আমার কাছে তো এই ছাদটা খুবই পছন্দের, আমার হাজব্যান্ডেরও। আর আমাদের বাড়িতে যে যারাই ঘুরতে আসে সবাই এই ছাদটাকে খুব ভালোবাসে। তো বিকেল সন্ধ্যার সময় আমার হাজব্যান্ড আর ছেলে মিলে চলে গিয়েছিল বাজার, তো সেখান থেকে কিছু সবজি নিয়ে আসলো। তো আজকে হাজব্যান্ড বলছিল আমাকে একটা সবজি করে খাওয়াবে, সেই জন্যই ও দেখে দেখে অনেকগুলো সবজি নিয়ে এসেছে। তো আমি কিছু মাছ নিয়ে নিয়েছি, মাছ তো একটা করতেই হবে। আর সবজিগুলো সব কাটিং করে দিয়েছি, আর আলু দিয়ে মাছ দিয়ে করব। এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা সব কেটে দিয়েছি। তো চলো, এই যে হাজব্যান্ড বসিয়ে দিয়েছে ওর মতন করে একটা সবজি রান্না করে আমাকে খাওয়াবে। আজ কতটা জল ছেড়েছে দেখো সবজি থেকে। যাই হোক, আর এখানে আমি মাছের ঝোলটা করে নিচ্ছি আলু দিয়ে। তো ফাইনালি আমাদের রান্নাবান্না হয়ে গিয়েছে, মাছের ঝোল দিয়ে, মাছের ঝোল আলু দিয়ে। আর এখানে সবজিটা দেখেই মনে হচ্ছে খুব লোভনীয় হয়েছে, খেতেও খুব ভালো লাগবে। ঘি গরম মশলাও দেওয়া হয়েছে। তো যাই হোক, হাজব্যান্ড শখ করে আমাকে রান্না করে খাইয়েছে, আর সত্যি বলছি রান্নাটা খুবই টেস্টি হয়েছে। ঠিক আছে, আজকের মতন ভিডিও এটা এখানেই শেষ করলাম। টাটা।